আজ আমরা জেনে নেব জগন্নাথ দেবের ভোগকে কেন মহাপ্রসাদ বলা হয়। সব তীর্থস্থানে পাওয়া ভোগ প্রসাদকে বলা হয় প্রসাদ। পুরী ধামে ভোগ প্রসাদকে কেন মহাপ্রসাদ বলা হয়? কারণ এই ভোগ রান্না হয় স্বয়ং মা লক্ষ্মীর অনুমতিতে। বলা হয় প্রতিদিন কোনো না কোনো দৈববাণীর সংকেতের মাধ্যমে দেবী নিজের অনুমতি দেন ভোগ রান্না করার জন্য। 56 রকমের ভোগ 7টি হাঁড়িতে একটির ওপর আরেকটি সাজিয়ে রান্না করা হয়। কিন্তু আশ্চর্যজনক বিষয়, সবচেয়ে ওপরের হাঁড়ির ভোগটাই আগে রান্না হয়, আর যে হাঁড়িটার ভোগ সবার নিচে থাকে সেটির খাবার রান্না হয় সবার শেষে। এ রহস্য আজও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। ভোগ রান্নার শেষে প্রথমে তা নিবেদন করা হয় বিমলা দেবীকে, এরপর সেই ভোগ নিবেদন করা হয় জগন্নাথ দেবকে, বলরাম ও সুভদ্রা দেবীকে। ভগবানের স্পর্শে ভোগ পরিণত হয় মহাভোগে এবং মহাপ্রসাদের কথিত আছে এই মহাপ্রসাদ কখনোই ফুরোয় না, কেউ অভুক্ত অবস্থায় ফেরতও যায় না। দেবী লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও প্রভু জগন্নাথ দেবের স্পর্শে পরিণত দৈব অমৃত, এই কারণেই তাকে বলা হয় মহাপ্রসাদ।